পরীদের জাদু বন উ আলো ঝলমলে একটি জাদু বন। ফুল ও গাছ কথা বলছে। পরীরা আকাশে উড়ে বেড়াচ্ছে। পাখিরা গান গাইছে। রাইনা সাহসী ও মায়াবী পরী। লুনা রাইনার ছোট বোন, কৌতূহলী পরী। কুইন এলারা পরীদের রানী। ড্রাক্সেল এক মন্দ জাদুকর, পরীদের বন ধ্বংস করতে চায়। আলো ঝলমলে একটি জাদু বন। রাইনা ও লুনা ফুল থেকে শিশির কণা নিচ্ছে। হি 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 হি। লুনা, দেখো, আজকের শিশির কণাগুলো অনেক উজ্জ্বল। রানী এলারা খুশি হবেন।
আপু, গত রাতে আমি একটা অদ্ভুত ছায়া দেখেছি বনের বাইরে। এটা কি বিপদের ইঙ্গিত?
হয়তো আমাদের রানীর সঙ্গে কথা বলতে হবে। জাদুর বনকে রক্ষা করা আমাদের দায়িত্ব। রানী এলারা এক বিশাল ফুলের সিংহাসনে বসে আছেন। রাইনা ও লুনা তাকে সম্ভাষণ জানায়।
সম্মান নেবেন মহারানী।
সম্মান নেবেন মহারানী। আমরা একটা অদ্ভুত শক্তি অনুভব করছি, বনের বাইরে অন্ধকার জমেছে।
সেই ছায়া কি ড্রাক্সেল হতে পারে?
হা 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 হা, এই পাথর দিয়ে আমি পরীদের জাদু শোষণ করতে পারবো। হা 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 হা, এইবার আমি পরীদের জাদু শোষণ করব। কেউ আমাকে আটকাতে পারবে না। হা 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 হা, এইবার আমি পরীদের আলো চুরি করব। তাদের বন হবে শুধুই ধ্বংসস্তূপ। আমি তাদের বন ধ্বংস করে দেব। হা হো, তৈরি হও কালো মেঘ।
এদিকে ডাকসেল, সে এক কালো মেঘ তৈরি করে জাদু বনের দিকে পাঠায়।
এসো আমার কালো মেঘ, আক্রমণ করো ওই পরীদের। নিয়ে এসো তাদের সমস্ত শক্তি। আক্রমণ করো ওই পরীদের। নিয়ে এসো তাদের সমস্ত শক্তি। এসো আমার কালো মেঘ, আক্রমণ করো ওই পরীদের। নিয়ে এসো তাদের সমস্ত শক্তি।
লুনা চিৎকার করে,
একত্রিত হও আমার আলো শক্তি। পরীরা তৈরি হও, আমরা আমাদের বাঁচাবো।
ড্রাক্সেলের অন্ধকার মেঘ বন ছাপিয়ে আসছে। একত্রিত হও আমার আলো শক্তি। পরীরা আলো ছুঁড়ে প্রতিহত করে। এক মহাজাদু সংঘর্ষ।
আরে এ কি হলো? ওরা সবাই একসাথে লড়ছে।
সব পরীরা একসাথে জাদু আক্রমণ করায়। ডাকসেল জাদু যুদ্ধে হেরে যায়।
উহু, আমি তো হেরে গেছি। তাড়াতাড়ি পালাই। বাঁচাও বাবুচাও।
রানী এলারা গর্বিত। জাদুবন আবার জেগে ওঠে।
এখন আমি বুঝেছি, আলো শুধু শক্তি নয়, এটা আশা। আলো, বন্ধন, ভালোবাসা, এটাই আমাদের সত্যিকারের জাদু।
আমরা ভয় পাই না। আমরা একসাথে আছি, আর আমাদের ভালোবাসাই সবচেয়ে বড় জাদু। সবাই একসাথে জাদু ছোড়ে মারো। ভয় যত বড়ই হোক, একসাথে থাকলে কোনো কিছুই অসম্ভব না। আলো, বন্ধন, ভালোবাসা, এটাই আমাদের সত্যিকারের জাদু। বন আলোয় ঝলমল করছে, পরীরা নাচছে, ফুল হাসছে, পাখিরা গান গাইছে। শান্তির এক পরিপূর্ণ ছবি। সবাই একসাথে বলে, আলো, বন্ধন, ভালোবাসা, এটাই আমাদের সত্যিকারের জাদু।